জবের জন্য আমরা এখানে চলে আসলাম ইউকের গভর্নমেন্ট অথরাইজড একটি ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে কিন্তু প্রায় 60+ ওয়্যার হাউজের কোম্পানি রয়েছে। এখানে যে কোম্পানিগুলো রয়েছে এগুলো কিন্তু সরকার দ্বারা অনুমোদিত। এখানে যে কোনো কোম্পানিতে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে আপনার পূর্বের কোনো অভিজ্ঞতা অথবা শিক্ষাগত যোগ্যতা অথবা আইএলটিএসের কিন্তু আপনার কোনো প্রকার প্রয়োজন নেই। এখানে যে থেকে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু জব ডিটেল খুব ভালো মতো দেখতে পাবেন। এছাড়াও যদি নিচের দিকে চলে আসেন ডিটেল আকারে আপনারা দেখতে পাবেন স্যালারি দেওয়া রয়েছে। আর এই জবের জন্য আপনার কাজ হচ্ছে picking, packing, sorting, other general warehousing duties. তো এখানে কিন্তু একদম নর্মাল ওয়্যারহাউজিংয়ের কাজ রয়েছে, আপনারা যে কেউ চাইলে কিন্তু এই কাজগুলি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. পৃথিবীর বিভিন্ন দেশের কাজের এবং ভিসার তথ্য নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ভিসা কুইন। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব লন্ডনের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে। সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়া কিভাবে লন্ডনের ওয়্যারহাউস জবের জন্য অ্যাপ্লাই করবেন সে বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আপনি তিনটি দিক থেকে উপকৃত হবেন। এক নম্বরে কোনো প্রকার টাকা পয়সা ছাড়া লন্ডনের ওয়ার্ক পারমিট ভিসা পাবেন। দ্বিতীয়ত সহপরিবারে লন্ডনে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর তৃতীয়ত হচ্ছে আপনি কোনো প্রকার যোগ্যতা ছাড়া উচ্চ বেতনের জব পাবেন। এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। লন্ডন যুক্তরাজ্যের রাজধানী এবং পৃথিবীর অন্যতম বৃহত্তম সুন্দর শহর। এটি ইংল্যান্ডের টেমস নদীর তীরে অবস্থিত। লন্ডন পৃথিবীর অন্যতম প্রধান অর্থবাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। লন্ডন অনেক মানুষের স্বপ্নের শহর বলা যায়। সেখানে পড়ালেখার জন্য হোক অথবা অন্য কাজের জন্য হোক, কিছু একটা করে স্থায়ীভাবে যেতে পারলেই অনেকেই খুশি হয়। দেশটির অফিসিয়াল ভাষা হচ্ছে ইংলিশ। লন্ডন হচ্ছে ইউকের রাজধানী বা ক্যাপিটাল। ইউকে মূলত চতুর্থ। দেশটিতে প্রচুর পরিমাণে ইন্ডাস্ট্রি থাকা সত্ত্বেও জনসংখ্যা কম হওয়ার কারণে সবসময় কর্মী সংকট লেগেই থাকে। তাই প্রতি বছর তারা বিভিন্ন দেশ থেকে বিদেশি কর্মী নিয়োগ দিয়ে তাদের কিছুটা হলেও কর্মী সংকট কাটায়। আপনারা চাইলে এই সুযোগটাকে কাজে লাগিয়ে সম্পূর্ণ ফ্রিতে ওয়্যারহাউস জব নিয়ে লন্ডনে গিয়ে সেটেল হতে পারেন। উন্নত বেতন, উচ্চ বেতনের চাকরির কারণে এই দেশে কাজের ভিসা নিয়ে বিভিন্ন দেশ থেকে সারা বছর ধরেই মানুষ প্রবেশ করে। এখন জানবো ইউকে কোন কাজের জন্য লোক নিবে। ইউকে বেশ কিছু ক্যাটাগরিতে প্রতি বছর লোক নিয়োগ দিয়ে থাকে। বর্তমান সময়ে তাদের দেশে ওয়্যারহাউস বা গুদামজাতকরণ কর্মীদের অভাব দেখা দিয়েছে। ওয়্যারহাউস কর্মীদের পাশাপাশি housekeeper, cleaner, waiter, factory worker, general labour, farm worker, delivery man, driver, construction worker নিয়োগ দেওয়া হচ্ছে। একজন ওয়্যারহাউস ওয়ার্কারের কাজ হচ্ছে গুদামের মালপত্র গুছিয়ে রাখা, মালপত্র সেকশন ওয়াইজ বিভাজন, মালপত্র লোড বা আনলোডে হেল্প করা, কি পরিমাণ মালামাল গুদামে আসলো, কি পরিমাণ মালামাল গুদাম থেকে বের হয়ে গেল, এগুলোর টুকিটাকি হিসাব জানতে হবে। কাজটি অত্যন্ত সহজ, আশা করি আপনারা যে কেউ পারবেন। এ কাজের জন্য পূর্ব অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই।
এখন জানবো লন্ডনের ওয়্যারহাউস জবের জন্য কারা যেতে পারবেন। লন্ডনের ওয়্যারহাউস জবের জন্য আপনি যে কোনো দেশ থেকে আবেদন করতে পারবেন। আপনি হতে পারেন বাংলাদেশি অথবা ভারতীয় নাগরিক, অথবা হতে পারেন যে কোনো দেশের প্রবাসী। আপনার হাতে থাকা যে কোনো স্মার্টফোনের মাধ্যমেই আমার দেখানো নিয়ম অনুসারে আবেদন করতে পারবেন। 18 বছর থেকে শুরু করে 40 বছরের মধ্যে যে কোনো নারী পুরুষ আপনারা চাইলে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে শুধুমাত্র দুইটি ডকুমেন্টস। আর কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে তাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলে দিব। এখন জানবো ইউকের ওয়্যারহাউস জবের বেতন কত। ওয়্যারহাউস বা গুদামের কর্মী হিসেবে আপনি যদি ইউকেতে যান বাংলাদেশি টাকার, সেক্ষেত্রে মাসিক বেতন পাবেন সর্বনিম্ন 2 লক্ষ টাকা। ওয়্যারহাউস জবের জন্য আপনাকে সপ্তাহে 5 দিন কাজ করতে হবে, 8 ঘন্টা সময়। বাকি 2 দিন আপনি চাইলে ছুটি কাটাতে পারেন অথবা আপনি ওভারটাইম করে আরও বেশি ইনকাম করতে পারেন। নির্দিষ্ট 8 কর্মঘন্টার বেশি সময় ধরে যদি আপনি কাজ করেন তাহলে সেটা ওভারটাইম হিসেবে গণ্য হবে। তো সব মিলিয়ে আপনি চাইলে প্রায় 3 লক্ষ টাকার মতো ইনকাম করতে পারেন অনায়াসে। তবে মনে রাখতে হবে ইউকের এই কোম্পানিগুলো আপনার থাকা খাওয়া এবং যাতায়াত খরচ বহন করবে না। এখন জানবো ইউকের ওয়্যারহাউস জবের কিছু সুবিধা এবং অসুবিধা। প্রথমত যেই সুবিধা পাবেন সেটি হচ্ছে আপনি আপনার পরিবার সহ লন্ডনে সেটেল হতে পারবেন। দ্বিতীয় যেই সুবিধা হচ্ছে সেটা হচ্ছে সেদেশের এমপ্লয়ার আপনাকে সেটেল হওয়ার জন্য যথার্থ সাহায্য করবে। তৃতীয় যেই সুবিধা পাবেন সেটি হচ্ছে ফ্রিতে চিকিৎসা ব্যবস্থা পাওয়ার জন্য এমপ্লয়ার আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। ইউকের ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ থাকে সর্বোচ্চ 2 বছর। 2 বছর পর পর আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ রিনিউ করে আপনি যতদিন ইচ্ছা ইউকেতে থাকতে পারবেন। এভাবে 5 বছর ইউকেতে থাকার পরে আপনি পিআর পাবেন। পিআর পাওয়ার পরে আপনার সপরিবারে ইউকেতে থাকার জন্য সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। ওয়্যারহাউস জব নিয়ে ইউকেতে যাওয়ার জন্য আপনার কোনো প্রকার অভিজ্ঞতা বা যোগ্যতার প্রয়োজন নেই। বিজ্ঞাপনে বলা আছে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে অভিজ্ঞ করে তোলা হবে। ওয়্যারহাউস জবের জন্য আপনার আইএলটিএস এর প্রয়োজন নেই, তবে বেসিক ইংলিশ অবশ্যই জানতে হবে। নিয়োগকারী প্রতিষ্ঠানের জন্য প্রথমত আবেদন করতে আপনাদের কোনো প্রকার খরচ নেই। নিয়োগকারী প্রতিষ্ঠান আপনাকে ওয়ার্ক পারমিট সহ জব অফার লেটার সম্পূর্ণ ফ্রিতে প্রদান করবে। এমনকি ভিসা ফি, বিমান ভাড়া, স্বাস্থ্য পরীক্ষার ফি সম্পূর্ণ এমপ্লয়ার পকেট থেকে খরচ হবে।
তো প্রথমত আমরা হচ্ছে জবের ওয়েবসাইটে চলে আসলাম, আর এই ওয়েবসাইটটি হচ্ছে গভর্নমেন্ট অথরাইজড। এখানে আসলে আপনারা যেই ওয়্যার হাউজিংয়ের জবগুলো পেয়ে যাবেন, এই সব জবগুলো কিন্তু সরকার দ্বারা অনুমোদিত। তো এখান থেকে নিচের দিকে আপনি যদি স্ক্রল করেন তাহলে কিন্তু সব জবই রয়েছে ওয়্যার হাউস ওয়ার্কারের জব। আর এই জবগুলো যে কতটা সহজ একটু পরে আপনাদের সঙ্গে ডিটেল আকারে আলোচনা করব। আর নিচের দিকে আসার পরে দেখেন 1 2 3 4 5 6 7 এভাবে কিন্তু বিভিন্ন পেজ রয়েছে। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করলে কিন্তু বাকি জবগুলি দেখতে পাবেন। তো আমরা হচ্ছে একদম প্রথম থেকে আপনাদের সঙ্গে আলোচনা করব।
আর এই জবগুলিতে হচ্ছে আপনার পূর্বের কিন্তু কোনো প্রকার এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তো আমি ধরে নিচ্ছি আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে প্রায় 80% আছেন যাদের এডুকেশনাল দক্ষতা নেই অথবা হচ্ছে পূর্বের এক্সপিরিয়েন্স নেই, একদম নতুন যারা হচ্ছে ইউকের জন্য ট্রাই করছেন, তারা যদি এসব জবে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এখান থেকে রেসপন্স পেতে পারেন। তো খুব ভালো মতো আপনারা কিন্তু ধৈর্য সহকার ভিডিওটি দেখবেন। তো প্রথম জবটি দেখেন, এখানে হচ্ছে ওয়্যারহাউস ওয়ার্কার। এই জবে আমরা যদি ক্লিক করি তখন কিন্তু তাদের জব ডিটেল আমরা দেখতে পাবো। তো এখানে দেখেন পোস্টিং ডেট রয়েছে, এটা কিন্তু 10 সেপ্টেম্বর 2024 সালে এই জবটি পোস্ট করা হয়েছে। এছাড়াও আপনার এখানে স্যালারি রয়েছে 11 ইউরো, এছাড়াও এডিশনাল স্যালারি, তারপরে আওয়ার্স, ক্লোজিং ডেট 10 অক্টোবর পর্যন্ত আপনারা কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও এখানে দেখেন কোম্পানির নেম রয়েছে, এখানে যেই কোম্পানির নেমটা রয়েছে এখান থেকে আপনারা কিন্তু গুগলে গিয়ে সার্চ করে তাদের কোম্পানি ডিটেল দেখে নিতে পারেন। গুগলে এসে যদি সার্চ করেন তাহলে কিন্তু তাদের অথেন্টিক যে ওয়েবসাইটটি রয়েছে সেটা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে ডিটেল আকারে তাদের সম্পর্কে আপনি জেনে নিতে পারেন। তো এছাড়াও দেখেন এখানে জব টাইপ হচ্ছে টেম্পোরারি আর জব রেফারেন্স নাম্বার রয়েছে। তো যখন কাভার লেটার তৈরি করবেন এখান থেকে রেফারেন্স নাম্বারটি আপনার কিন্তু উল্লেখ করে দিতে হবে। এছাড়াও এখানে রয়েছে সামারি, সব কিছু খুব ভালো মতো ডিটেল আকারে আপনি পড়ে নেবেন। আর কত টাকা আপনাকে পেমেন্ট করা হবে, আপনি ওভারটাইম করলে কত পাবেন, হলিডেতে কত পাবেন, সব কিন্তু এখানে শিফট আকারে বা ডিটেল আকারে কিন্তু লেখা রয়েছে, আপনারা খুব ভালো মতো পড়ে নিতে পারেন। এছাড়াও দেখেন এখানে কিন্তু তাদের লোকেশন রয়েছে। এরপর হচ্ছে এই জব থেকে আপনি কি কি বেনিফিট পাবেন ওয়্যারহাউস ওয়ার্কার নিয়ে সেগুলো রয়েছে, যেমন নো ওয়্যারহাউস এক্সপিরিয়েন্স নিডেড, অর্থাৎ এই ওয়্যারহাউস ওয়ার্কারের জন্য আপনার কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। এছাড়া এখানে রয়েছে ফুল ট্রেনিং প্রোভাইডেড, অর্থাৎ আপনাকে কিন্তু সম্পূর্ণ তারা প্রশিক্ষণ দিবে। এছাড়াও দেখেন এখানে double pay on bank holiday, আপনি যদি হলিডের দিন কাজ করেন সেক্ষেত্রে আপনাকে ডাবল পেমেন্ট করা হবে। এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে এখানে আপনাদের জন্য বেনিফিট রয়েছে, সব কিন্তু আপনি খুব ভালো মতো পড়ে নিতে পারেন। এছাড়া আপনার কী কী প্রয়োজন, যেমন আপনার হচ্ছে স্পোকেনের জন্য মোটামুটি বেসিক ইংলিশ প্রয়োজন, যাতে হচ্ছে আপনি তাদের সঙ্গে কথোপকথন করতে পারেন, এর জন্য কিন্তু আপনার নর্মালভাবে ইংরেজি জানতে হবে। এছাড়াও দেখেন এই কাজের রোল হচ্ছে আপনার কাজ হচ্ছে পিকিং, প্যাকিং, সর্টিং আর হচ্ছে জেনারেল ওয়্যারহাউস ডিউটি। তো সব কিছু খুব ভালো মতো পড়ে নেবেন। এখন যদি আপনি এই জবে অ্যাপ্লাই করতে চান সেক্ষেত্রে দেখেন এখানে রয়েছে অ্যাপ্লাই ফর the job, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে continue to employer website, employer website থেকে আপনাকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, সেখানে আবার ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে ডিটেল আকারে দেখেন আপনার স্যালারি থেকে শুরু করে সব কিন্তু খুব ভালো মতো লেখা রয়েছে, সব কিছু খুব ভালো মতো আপনি পড়ে
তারপর হচ্ছে এই জবের জন্য অ্যাপ্লাই করবেন। তো অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনার নেম দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। এরপর হচ্ছে চুজ ফাইল, এখান থেকে আপনার ইউরোপিয়ান ফরম্যাটের সিভিটাকে অ্যাটাচ করে দিবেন। এরপরে দেখেন এখানে রয়েছে এলিজিবিলিটি, এখানে হচ্ছে yes I am currently eligible to work, অর্থাৎ আপনি কি বর্তমানে এই কাজ করতে পারবেন কি না। তো এখানে ইয়েস বাটনে ক্লিক করে তারপর হচ্ছে আপনি অ্যাপ্লাইয়ের কাজ সম্পন্ন করবেন। তো আশা করব এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে পারবেন। খুব সহজভাবে আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো এখানে দেখেন আরও কিন্তু বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন 64 ওয়্যারহাউজিং কোম্পানি রয়েছে। সব কোম্পানি থেকে সেমভাবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তা অ্যাপ্লাই প্রসেসিং আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এছাড়াও যে আপনাদের জবের জন্য কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, মোটামুটি ইংরেজি ভাষা জানলেই কিন্তু আপনারা এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। সব কিছু ডিটেল আকারে আলোচনা করেছি। যারা অ্যাপ্লাই করতে পারবেন অবশ্যই কিন্তু খুব দ্রুত অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো সহজ ভিডিওতে। আল্লাহ হাফেজ।